দেখতে পাচ্ছেন তাহমিদ বাহিরে আসলে অনেকটা হ্যাপি থাকে, অনেকটা খুশি হয় যে আসলে বাহিরে কখনো বের হয় না, তো এই জন্য মাঝে মাঝে বাহিরে আসলে খুব মজা পায়। তা আমি বাহিরে কিভাবে আসবো, আমি ব্যস্ত থাকি, কারণ কাজ ফালাই থুয়ে তো আর বাচ্চা নিয়ে ঘোরা যায় না, এই জন্য আমি ওই রকম সময়টা ওরে আমি দিতে পারি না, তো অনেক কষ্ট পায়,
পকেটে না।
তারপরও কিচ্ছু করার নেই। তো যেখানে আসছিলাম ওই যে দেখতে পারতেছেন ওই যে ধান ক্ষেতটা, এখানে আমি যাইতেছি। এখানে গোলাপের চাষ ছিল, গোলাপ ক্ষেত ছিল।
আমি এখনো গোলাপ
তা আমি তেমন করো কেন, এই এরকম করো না, পড়ে যাবে তো, উঁচু জায়গা থেকে পড়ে যাবে। এই যে দেখো এখানে অনেকটা উঁচা নিচে পড়ে যাবে, আসো।
আমি এখনো গোলাপ গাছ আছে।
তো প্রিয় ভাই বোনেরা দেখতে পারতেছেন এখানে ধান ক্ষেত। আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল, এখন ধান ক্ষেত লাগাইছে, কারণ দেশের যে অবস্থা, ফসল না করলে তো আর হইব না, ফসল না করলে কিভাবে কিভাবে চলবো মানুষ। এই জন্য দেখেন কি সুন্দর ধান ক্ষেত লাগাইছে। এখন গোলাপের চাষ আর নাই। এ পাশে নানির বাড়ি, ওই যে নানির মসজিদ দেখা যাইতেছে। নানির বাসায় যাই নাই এখনো, আমার নানা মুন্সি মানুষ, বাড়িতেই মসজিদ। ওই জলপিটু দেখা যায়, তো যাবো একটু পরে, আমি আপনাদের সাথে শেয়ার করব পরে। কি তোমরা আসছো? তোমরা আসছো? এই যে দুষ্টামি করে সারাক্ষণ তাহমিদ, এই যে দেখেন, হ্যাঁ এই পানিতে দেখেন কি বলতেছে দর্শক, দেখেন কি বলতেছে তাহমিদ, বলতেছে যে আমার এই পানিতে নাকি গোসল করাইব।
আমি এই পানিতে তোমাকে গোসল করে দিব। চলো খালি খালি
এখন এই পানি থেকে গোসল করানো যায় বলেন? তুমি গোসল করবা এই পানিতে?
না, তোমার করাই দিতেছি আসাম করে, তাহলে অরে করাই দি, আরে করাই দি, চল।
না আমি করবো না, আমি তো গোসল করি, তুমি তো করতে চাও না। এই যে তোমার দাদুরে করাই দাও গোসল।
আসেন দাদু, করাই দি গোসল।
<laughs>
এ দাদা কি কর?
দাদুরে সালাম দিলা না? ইস, সালাম দিলা না। তো যা বলতেছিলাম দর্শক, তারপরে দেখেন এখানে কিন্তু প্রচুর মানুষ আসে হাটে, কিন্তু রাস্তাটা সুন্দর, এই জন্য অনেক লোকজন আসে এখানে দেখার জন্য। অনেক সুন্দর দেখতে, গ্রামের মতো, কত সুন্দর দেখেন, মনে হইতেছে সকালবেলা, আসলে কিন্তু সকাল না, এটা বিকাল টাইম। দেখেন কত সুন্দর দৃশ্য। পানি কি মেশিন দিয়ে দিছেন?
না, ওই যে ডাঙ্গা।
ও ডাঙ্গা এখনো ভরে নাই।
এখন এখানে অনেকে হাঁটতে আসে, ভালো লাগে দেখতে, সুন্দর গ্রামের সিনারি, অনেকে আসে।
আর আসবেন কবে?
তো আমি আইসা পড়লাম। বিশেষ করে আমি তো আগে বের হইতাম না এইভাবে, এখন বের হওয়া লাগে, কারণ ভিডিও বানাইতে হয়, ভিডিও না বানাইলে তো হয় না। যেহেতু নামছি মাছ ধরিয়াই আইসা তো আর থাইমা যাওয়া যায় না, এই জন্য আসছি আপনাদেরকে সুন্দর উপহার দেওয়ার জন্য, আপনারা যেন কিছু সুন্দর জিনিস উপভোগ করতে পারেন, এই জন্য আসা আমার। আর এই যে এখানে দেখতেছেন একটা ভুতুড়ে বাড়ির মতো, দেখেন অনেকটা ভুতুড়ে বাড়ির মতোই। তো এখানে কিন্তু আসলে অনেক দুষ্ট লোক থাকে। এই যে দেখতে পারতেছেন, আমার তো ভয় লাগতেছে, আমি এইখানে একা, আমার ভয় লাগতেছে। আসলে এটা ভুতুড়া বাড়ির মতোই অনেকটা। তো আমি ভিতরে না গেলাম, আমি অনেকটা ভয় পাই। আমি বাহিরের থেকে কিন্তু করতেছি, এটা দেখেন আসলে কিন্তু অনেকটা ভয়ঙ্কর এই যে ভিতর সাইড। তো আমি সামনে না গেলাম, আমি রাস্তার দিকে যাই, রাস্তার সাথেই অবশ্য। তো এখানে কেউ নাই, লোকজন অনেক ছিল, চলে গেল, আমি আবার একা পড়ে গেছি এখানে। তো প্রিয় ভাই ও বোনেরা, আসলে কিন্তু অনেক কষ্ট, ভিডিও বানানোটা কিন্তু অনেক কষ্ট। কষ্ট হইলেও যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, ভালো লাগবে। তাছাড়া মনে করেন যে আমরা দুঃখী মানুষ, দুঃখী মানুষ না হইলে এতটা কষ্ট করার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করতেছি, জানি না কোনো ভাই বোনের খারাপ লাগে কি না, যদিও খারাপ লাগে আমার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই, ভুল হইলে ক্ষমা করে দিবেন। আমি একটু কথা <laughs> বলতেছি হয়তো বেশি বেশি না বললে আমি কিভাবে আমার ভাই বোনের মন জোগাড় করব, কিভাবে জয় করব আমার ভাই বোনের মন। তো এখানে দেখতেছেন মূলা ক্ষেত, কলমি শাক, অনেক ধরনের শাক লাগাইছে এখানে। আর সামনে একটা নতুন বিল্ডিং হইতেছে, এটা কি হবে জানি না। তো এটা আমাদের বাড়ির পাশাপাশিই আছে, পাশাপাশি। আসলে বিকালের সিনারি খুব সুন্দর হয়। আমার মশাই কামড়াইতেছে। তো প্রিয় ভাই বোনেরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।